আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ড্রেস ফেয়ারে, দেখাবো আপনাদেরকে প্লাজো এবং স্কার্ট কালেকশন। ঠিক আছে, একেবারে বাসায় রেগুলার ইউজের জন্য ভালো সেলাইয়ের মধ্যে কিছু প্লাজো দেখাবো। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। প্রিন্টের মধ্যে প্লাজো দেখাবো, একেবারে পাতলা, একেবারে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে প্লাজো থাকবে।
অরিজিনালি চায়না
এই যে দেখেন, কালার চেঞ্জ হয়।
আর এগুলো কিন্তু কালার চেঞ্জ হয়, বিভিন্ন প্রিন্ট আসবে।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো প্রিন্ট আসবে, আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা প্রিন্ট এখন দেখা যাচ্ছে, নিচে কিন্তু কলি করা আছে, একদমই ফ্রি সাইজ,
এই দেখেন, প্রতিটার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আমরা, নিচে কলি দেয়া আছে। ওকে, ফ্রি সাইজের এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
আড়াইশো টাকা।
ঠিক আছে, এই যে দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই প্লাজোগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
এখন দেখাবো এক কালারের মধ্যে
আচ্ছা, এখন এক কালারের মধ্যে দেখাচ্ছি, অলিভ কালার, এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন মিষ্টি কালার।
অলিভ
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স, মাত্র দুইশো।
হইব, আমার তো বড় সমস্যা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন?
হোয়াইট কালার কালারের মধ্যে আছে, সুন্দর সুন্দর ইম্পোর্টেড চায়না দিলেন।
ওকে, হোয়াইট কালার, এই যে দেখেন প্লাজো। ঠিক আছে, সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন আপনারা।
ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ,
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ হয়ে যাবে। ঠিক আছে, ওকে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পাঁচটা বিকাশ করলে। নেভি ব্লু
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো অরেঞ্জ,
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন পার্পেল এবং হচ্ছে এই যে ওকে
বাঙ্গি, পার্পল, বইয়ের একটু এই একটা একটু ধর, একটা গ্যাপ
স্কার্ট প্লাজো দেখাবো, এগুলোর ঘের বেশি থাকবে। ধরো ভাইয়া, এই যে বেশি ঘের থাকবে। ঠিক আছে, ওকে,
সামনে ফিতে আছে,
এই যে দেখেন সামনে ফিতে আছে।
অনেক বড় ফ্রি সাইজের।
ওকে,
প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা।
প্রাইস থাকছে সাড়ে তিনশো টাকা।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
স্কার্ট প্লাজোগুলো সাড়ে তিনশো টাকা থাকবে। ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাকা জলপাইয়ের মতো কালারটা, আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স, হ্যাঁ, imported China linen.
পার্পল কালার, এগুলো কিন্তু একদম imported imported China linen, paste colour, black,
এটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস হবে সাড়ে তিনশো টাকা। ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, মিষ্টি কালার, এই যে ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, এটা দেখেন মিষ্টি কালার,
পুরা স্কার্টের সমান হবে। মিষ্টি কালার, ইউজ কালারের মধ্যে আমাদের কাছে আছে। পার্পেল, পিঙ্ক কালার, রেড,
এটা দেখেন রেড কালার। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। ওকে, ঠিক আছে, অরেঞ্জ কালার,
অরেঞ্জ, এটা আবার deep orange, pink, screenshot দিলেই হবে।
এটা দেখেন deep orange, pink colour, ঠিক আছে। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
এই যে দেখেন, এই যে দেখেন আমরা এখন স্কার্ট দেখাবো, ঠিক আছে। এটা কি সুন্দর একটা হচ্ছে জোড়া ছাড়া চুনরি প্রিন্টের একটা স্কার্ট।
জোড়া ছাড়া।
এরকম অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স, আমরা হচ্ছে এক এক করে জাস্ট প্রিন্ট দেখিয়ে দিব।
প্রাইস দিচ্ছি অনলি সাড়ে তিনশো টাকা।
প্রাইস থাকছে সাড়ে তিনশো টাকা অনলি।
আর এগুলো যেহেতু প্রিন্টের বিভিন্ন কালার আসবে,
প্রিন্টের, আচ্ছা বিভিন্ন ডিজাইনে থাকে, সেম ডিজাইন কিন্তু সবসময় থাকে না। সেম ডিজাইনটা নিতে চাইলে আপনার হচ্ছে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন একেবারে অরিজিনাল চায়না ফ্যাব্রিক্সের মধ্যে।
অরিজিনালি চায়নার ভিতরে
এই যে দেখেন, ওকে, যার যেটা ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন ড্রেস ফেয়ার থেকে। সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু, সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।